মক্কার গরম রোদে ধুলা উড়িয়ে একদল তরুণ উট দৌড় করাচ্ছে। তাদের মাঝে একজন লম্বা, শক্তিশালী, দৃঢ় চোখের যুবক এগিয়ে আছে সবার সামনে। তার নাম ওমর ইবনুল খাত্তাব। ছোটবেলা থেকেই ওমর ছিলেন সাহসী, কথায় প্রতিশ্রুতিতে দৃঢ় এবং সত্যবাদী। মানুষ বলতো, ওমর যা ঠিক মনে করে সেখানে ঝড়ও বাধা দিতে পারে না। ইসলামের বিরুদ্ধে কঠোর ওমর। যখন মক্কায় ইসলাম ছড়াতে শুরু করল, ওমর তখন এর তীব্র বিরোধী। তার মনে ছিল, পুরনো পথ বদলায় না, আমাদের বাপদাদার ধর্মই ঠিক। একদিন তিনি রাগে ফুঁসতে ফুঁসতে তলোয়ার হাতে বের হলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। রাস্তা দেখে মনে হচ্ছিল ঝড় এগিয়ে যাচ্ছে। তখন এক ব্যক্তি বলল, ওমর, তুমি রাগে অন্ধ হয়ে আছো। আগে নিজের বোন ভগ্নিপতিকে ঠিক করো, তারা ইসলাম গ্রহণ করেছে। ওমর থমকে গেলেন। রক্তলাল চোখ নিয়ে সোজা গিয়ে দাঁড়ালেন তার বোন ফাতিমার দরজায়। ভেতর থেকে কোরআনের সুর আসছিল, নরম, শান্ত, হৃদয় ছুঁয়ে যাওয়া। কিন্তু ওমরের রাগে কিছুই টিকল না। তিনি দরজা ভেঙে ঢুকলেন, বোনকে চড় মারলেন, ভগ্নিপতিকে ধাক্কা দিলেন। রক্তাক্ত বোন তখন বলল, ওমর, তুমি যত খুশি আমাকে মারো, কিন্তু সত্যকে তো থামাতে পারবে না। এই কথাই যেন তলোয়ারের ধার হয়ে ওমরের হৃদয় কাটল। তিনি বললেন, যেই বই তোমরা পড়ছ সেটা আমাকে দাও। কিন্তু ফাতিমা বললেন, তুমি পবিত্র না হওয়া পর্যন্ত কোরআন স্পর্শ করতে পারবে না। ওমর গোসল করে বসে পড়লেন আয়াত পড়তে। এই আয়াত পড়তেই তার বুকে যেন আলো নেমে এলো। রাগ, অহংকার, জেদ সবকিছু অদ্ভুতভাবে গলে গেল। তিনি আর অপেক্ষা করলেন না।